রব্বুল আলামিন ডাক দিয়ে বলি, মাওলা হই না পচা গান্দা গুনাহগার, ও মাওলা তবুও বান্দা তোমার, আর কারণ রে বান্দা, ও মালিক সেজদা দিলে তোমারে দেই, উল্টা পাল্টা করলে তোমার সাথেই করি, আর কাউরে রব হিসেবে মানি নেই রে মাওলা। ও মালিক এই কপাল তোমার এই দিছি, আর কাউরে দেই নাই। রব্বুল আলামিন বলে, ও বান্দা আমি আসমান রে বলি নাই আমার আসমান, জমিন রে বলি নাই আমার জমিন। ও বান্দা আমি একমাত্র তোর ব্যাপারে বলছি আমার বান্দা ও আমার গুনাহগার বান্দি। আল্লাহু আকবার কন্যা। হ্যাঁ, পিছন দিক দিয়ে ডিস্টার্ব করতেছে, এদিক ওদিক তাকানো যাবে অল্প সময়। আল্লাহ পাক বলতেছেন, ও আমার গুনাহগার বান্দা, ও আমার গুনাহগার বান্দি। সুবহানাল্লাহ। আমার কথা কি বুঝছেন এইবার? আল্লাহ পাক বললেই পারতেন ও গুনাহগার বান্দা, ও গুনাহগার বান্দি। কয় না না না, আল্লাহ পাক বলেন ও আমার গুনাহগার বান্দা, ও আমার গুনাহগার বান্দি। এরপরে বলেন, বান্দা তুই তো জানিস না, তুই যত গুনাহ করিস আমি আল্লাহ পাক এই গুনার কথা কাউরে জানাই না। সুবহানাল্লাহ পড়বেন না। বান্দা তুই গুনাহ করিস, আমি আল্লাহ পাক ওই গুনাহগুলোকে, আমার একটা নাম আছে, ওই নাম হলো সত্তার, ওই সত্তার নামের চাদর দিয়া আমি আল্লাহ পাক গুনাহগুলোকে আরো ঢেকে রাখি। সুবহানাল্লাহ। ও বান্দা তুই গুনাহ করিস, ও মেরে মোহতারাম ভাইও, আমাদের গুনাহ যদি মানুষে জানতো তাহলে থুতু নিক্ষেপ করতো, এই চেয়ারে আমার কেউ বসতে দিত না, চেয়ারম্যান সব চেয়ারম্যান গিরি করতে পারতো না, মেম্বার মেম্বার গিরি করতে পারতো না, সভাপতি সভাপতি গিরি করতে পারতো না, বন্ধু বন্ধুকে পরিচয় দিত না। ও যুবকের দল, তোর মোবাইলের মধ্যে এত গুনাহ, তুই আজকে লক দিয়ে রাখিস, কত কত লক, ফিঙ্গারপ্রিন্ট আনলক, এরপরে ফেস লক, এরপরে প্যাটার্ন লক, পাসওয়ার্ড লক। ও যুবকের দল, এই মোবাইল যদি তোর বন্ধুর হাতে কোনো লক ছাড়া দেওয়া হয়, তোর বন্ধু যদি তোর গ্যালারিতে ঢোকে, তোর বন্ধু যদি তোর মেসেঞ্জারে ঢোকে, তোর বন্ধু যদি তোর ইমোতে ঢুকে, তোর মান ইজ্জত আর থাকবে না যাবে। কথা কয় না, থাকবে না যাবে। বাবাই যদি জানতো ছেলের গুনার কথা, ওই ছেলের ছেলে বইলা পরিচয় দিত না, বাড়ির থেকে পিটে বের করে দিত। ছেলে যদি জানতো বাবার গুনার কথা, তাহলে বাবারে বাবা বইলা ডাক দিত না।
থুতু নিক্ষেপ করত আর ছি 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 বলতো। কিন্তু আমার মাওলা পাক কেমন মাওলা, বলে বান্দা তুই গুনাহ করিস, আমি মাওলা গুনাহ আরো ঢাকে রাখি, কাউরে বলি না রে বান্দা। বলি কেন গো মাওলা? আমি মাওলা পাক তোর জিহ্বার দিকে তাকানো, তোর কলিজার দিকে তাকানো, কখন তুই আমার কাছে ফিরে আসে বলবি, আমার কাছে আত্মসমর্পণ করে আমি আল্লাহরে ডাক দিবি, জিন্দেগির সমস্ত গুনাহ থেকে মাফ চাইয়া আমি আল্লাহরে আল্লাহ ডাক দাও, ডাক দাও, হাত তোলো, আর যুবক হাত তোলো, হাত তোলো, ও বৃদ্ধ বাবাজির একটু হাত তোলো। উপরান্নি আমার মওলা খোলা রেখে দিয়েছে, এজন্য উপরের দিকে হাত তুলে আল্লাহরে ডাক দাও আল্লাহ। ও যুবক ভাই, চোখটা বন্ধ করে দিয়ে চিন্তা কর, কত গুনাহ করেছি। ও বৃদ্ধ বাবা গো, চোখটা বন্ধ করে দিয়ে একটু চিন্তা করো গো, তোমাকে আজকে চাচা বলে ডাক দেয়, সম্মান করে কেন জানো নি? আল্লাহ পাক গুনাহগুলোরে ঢাইকে রাখছে, কারো কাছে বলে নাই। তোমার আমার গুনাহ যদি মানুষে জানতো, জুতা দিয়া পিটাইয়া পিটাইয়া সমাজ থেকে বিদায় করে দিত। ও বাজান দেখো, চোখে একটু পানি আসেনি, ভাব নিয়ে বসে থাইকো না। এই মুহূর্তে যদি আল্লাহর কাছে কেঁদে দিয়ে এক ফোঁটা চোখের পানি ঝরাইতে পারো গো, আল্লাহ পাক জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। আল্লাহর ডাক দাও আল্লাহ, চিৎকার দিয়ে ডাক দাও আল্লাহ, আর জীবনে গুনাহ করব না, আর জীবনে গুনাহ করব না। যুবক বলো না, বলো না, বলো না, এই রহমতের মাহফিলে হয়তো এসে পড়েছ, আল্লাহ ঘাট ধরে এনেছে গুনাহ মাফ করানোর জন্য। যুবক ভাই, আল্লাহর কাছে কেঁদে দিয়ে বলো না আল্লাহ, আর জীবনে গুনাহ করব না, আর জীবনে গুনাহ করব না।
আর জীবনে গুনাহ করব না, আমাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহুম্মা আমিন। হাত নামান। আল্লাহর কসম, এই মুহূর্তে যারা অন্তর থেকে মাফ চেয়েছেন, দিল থেকে মাফ চেয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামায় ছিটে ফোঁটা বিন্দু মাত্র গুনাহ এই মুহূর্তে তাদের আমলনামায় নাই। চিৎকার দিয়ে করল আল্লাহু আকবার। ছিটে ফোঁটা গুনাহ নাই। বিশ্বাস হয়? হাদিস কোরআন যদি সত্য হয়, হাদিস যদি সত্য হয়, তাহলে এই মুহূর্তে আমি যদি কসম খাই, আল্লাহর কসম, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, যারা এই মুহূর্তে জীবনের গুনার কথা মনে কইরা আল্লাহর কাছে মাফ চেয়েছো, আল্লাহ আর জীবনে গুনাহ করব না, রব্বুল আলামিন এই মুহূর্তে জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ কইরা আমার মাওলা পাক গুনার পরিবর্তে নেক দ্বারা ভরপুর করে দিছে। আল্লাহ পাকের পক্ষ থেকে কি বলা হয় জানেন? সুবহানাল্লাহ। তবে মাঝখানে আর একটা কথা বইলে নেই, উপরের দিকে হাত কেন তুললাম? উপর আর নিচ এই দুই দিক খোলা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কয় দিক? কয় দিক? আঙ্গুল দেখেন, বয়ান খেয়ে ফেললে চলবে না। উপর আর মানে না, উপর আর উপর আর নিচ, এই দুই দিক মনে থাকবে তো ইনশাআল্লাহ? নাকি এটা আগেই জানেন আপনারা? উপর আর এই দুই দিক খোলা আছে। শয়তানের শয়তানি ডান দিক দিয়ে চলে, বাম দিক দিয়ে চলে, সামনের দিক দিয়ে চলে, পিছনের দিক দিয়ে চলে। উপর আর নিচ এই দুই দিক দিয়ে শয়তানের কোনো শয়তানি চলে না। শয়তানের কোনো এক্সেস আল্লাহ পাক এই উপর আর নিচ দিয়ে দেয় নাই। সুবহানাল্লাহ।